স্ট্রোকজনিত প্যারালাইসিস অথবা বিভিন্ন জয়েন্টে ব্যথা অথবা মাংসপেশিতে ব্যথা অথবা নার্ভের ব্যথা, আমাদের শরীরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যথা অনুভব করি আমরা। এই ব্যথার জন্য acupuncture pen অথবা acupuncture কলম যেটা আমরা বলি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। সম্পূর্ণ ভিডিওটা দেখেন এটা কীভাবে ব্যবহার করতে হয়, খুঁটিনাটি বিষয়ে জানেন। তো আজকে ম্যাসাজার পেন, এটা আরেকটা নাম হচ্ছে ম্যাসাজার পেন অথবা acupuncture pen অথবা acupuncture কলম, এই নামে আমরা চিনি। এটা সাধারণত ইলেকট্রিক, যেটা ব্যাটারি দিয়ে চলে। এটার সাথে সুন্দর একটা ক্যাটালগ আছে, ব্যবহার বিধি, কি কি কাজ করবে, কেমনি কি সব ডিটেলস এটার ব্যাপারে জানবেন। আসলে পৃথিবীতে প্রচুর জিনিস আছে যেগুলো আসলে জানার অনেক কিছু আছে, আসলে জানলে অনেক নলেজ থাকলে অনেক আপনি অনেক দূর আগাই যেতে পারবেন। তো এরকম ম্যাসাজার পেন এই জিনিসটা অথবা থেরাপির ক্ষেত্রে অনেকে জানেন না এটা কি। অল্প টাকার মধ্যে আপনি বাসায় বসে বিভিন্ন ধরনের থেরাপি, pain এগুলোর ব্যাপারে থেরাপি দিতে পারবেন। তো আজকে যেই ম্যাসাজার পেন অথবা acupuncture কলমটা নিয়ে কথা বলতেছি, এটা হচ্ছে একটা ব্যাটারি দিয়ে চলে, হ্যাঁ, এবং মেশিনটা দেখতেছেন, কলমটা, এটা হেডটা খোলা যায়, খুলেও ব্যবহার করা যায়, আবার চাইলে এটা লাগিয়েও ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে পাওয়ার 9 পর্যন্ত হয়, একে দিলেই যথেষ্ট। তারপর রোগীর কন্ডিশন অনুযায়ী আপনি পরিমাণ মতো বাড়ালেন। আর পিছন দিয়ে ব্যাটারি লাগানোর সিস্টেম আছে, একটা পেন্সিল ব্যাটারি দিয়ে চলে। আমি একটু লাগিয়ে আউটপুটটা দেখে নিচ্ছি। আমি একটু ভয় পাই এটা, তাই আমি একে দিয়েই কোনো রকম ট্রাই করলাম, কিন্তু এটার পাওয়ার আনো অনেক বেশি। এবং এই প্রোডাক্টটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের নিচের দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা এই প্রোডাক্টটা লাগবে তারা ফোন দিয়ে অথবা ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, অথবা ফোন দিয়ে বলবেন যে acupuncture কলম অথবা ম্যাসাজার পেন নামে বললেও হবে। আমি ব্যাটারি দিয়ে দিলাম, ব্যাটারি দিয়ে পাওয়ারটা দিয়ে দিলাম। এই যে 1 2 3 এরকম 4 9 পর্যন্ত বাড়াতে পারবেন অনায়াসে, এবং নিজেরটা নিজে ব্যবহার করতে পারবেন। আপনি অন্যজনকেও ব্যবহার করাই দিতে পারবেন। আমি একটু আউটপুটটা দেখাচ্ছি আপনাদের। তবে এই প্রোডাক্টটা সবসময় মোটামুটি অ্যাভেলেবল থাকে এবং দামটা হবে 1200 থেকে 1500 টাকার মধ্যে, 1200 থেকে 1500 টাকার মধ্যে কম বেশি হতে পারে। আপনারা বিস্তারিত জেনে নেবেন, কারণ মার্কেট সবসময় দামটা এক থাকে না। এটা প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রেই। আমাদের প্রোডাক্টগুলো সাধারণত ইন্ডিয়া এবং চায়নার product. So dollar up down হলে, রুপি আপ ডাউন হলে সেক্ষেত্রে আপনার প্রোডাক্টের দাম কম বেশি হয়, এটা সবাই জানেন অবশ্য। তো এই ফিজিওথেরাপি রিলেটেড সব কিছু, ফিজিওথেরাপি রিলেটেড সব কিছু আমাদের কাছে পাবেন এবং অ্যাক্সেসরিজও পাবেন। মেডিকেলের শত প্রোডাক্ট আছে, সবগুলোই আমাদের কাছে পাবেন। বিস্তারিত জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই যেন এসব ভালো ভালো ভিডিও সবার আগে পেয়ে যায়। এবং এসএস ফিজিও ইকুইপমেন্ট হচ্ছে শোরুমটা ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে। শুক্রবার আমাদের শোরুমটা সাপ্তাহিক বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। শোরুম ভিজিট করবেন, আমাদের ওয়েবসাইটের ভিডিও শেষে দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের ফিজিওথেরাপি মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে SS physio ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে ফিজিওথেরাপির সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে SS physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।